দেশে আজ হিন্দু মানে ইসকন। ছাত্র যদি হিন্দু হয়, সে ঢাকা ইউনিভার্সিটির হোক কিংবা বুয়েটের হোক, ছাত্রী যদি বুয়েটের হোক, ইসকন, হিন্দু হলেই ইসকন। দেশে সেনাবাহিনীর নাকি সরকার ম্যাজিস্ট্রেসি পাওয়ার দিয়েছে, যা এখনো চলমান আছে। বরিশালের বাসায় আগৈলঝাড়ায় কি ম্যাজিস্ট্রেট পাওয়ার সহ আর্মি সেনাবাহিনীর কোনো গ্রুপ নাই? তাদের এত দুঃসাহস কিভাবে হয় একটি মিডিয়ায়? বর্তমানে যারা মিডিয়ার মালিক এবং মিডিয়ার কাজ করে তাদের উপর হামলা করতে পারে এক টিনের ব্যবসায়ী, টিনের আড়তে ডেকে নিয়ে তাকে 16-17 জন মিলে তাকে যে অপদস্থ এবং তাকে যে শারীরিক নির্যাতন করে এবং মানসিক নির্যাতন করে, এই বিচার বাংলাদেশে হবে না এটা ভাবতেই তো আমাদেরকে অবাক লাগে, বিশেষ করে জুলাই পরবর্তী এই সময়। এখন তো সেই ফ্যাসিস্ট নেই, এখন আছে মুক্ত গণতান্ত্রিক সরকার। তো গণতান্ত্রিক সরকারের কি এই রূপ যে একজন হিন্দু, সে একটি নিউজের প্রতিষ্ঠানের মালিক, তার কোনো দোষ নাই, সে দোষ শুধু তার নিরামিষ ভক্ষণ, তার নিরামিষ ভক্ষণ তাকে ইসকনের ট্যাগ লাগিয়ে তাকে বাজারে সবার সামনে অপদস্থ করার সুযোগ পায়। এই সুযোগ কারা দিয়েছে? এই সুযোগ সেই জঙ্গি গোষ্ঠী, সেই ধর্মান্ধ গোষ্ঠী, যাদের নাটকের কারণে আজ দেশে এই অরাজকতাগুলি তৈরি হচ্ছে। এক নাটকবাজ ইমাম দেশে আজ দাঙ্গা লাগানোর এক পরিস্থিতি তৈরি করেছে। আজ দ্য নিউজের সম্পাদকের উপর হামলা, কাল আরেকজন হিন্দু সাংবাদিকের উপর হামলা হবে, এটা চলতেই থাকবে। দেশে আজ হিন্দু মানে ইসকন। ছাত্র যদি হিন্দু হয়, সে ঢাকা ইউনিভার্সিটির হোক কিংবা বুয়েটের হোক, ছাত্রী যদি বুয়েটের হোক, ইসকন, হিন্দু হলেই ইসকন। এই একটা ন্যারেটিভ একটি বিশেষ মহল তৈরি করার চেষ্টা করছে। বাংলাদেশের কিছু মিডিয়াও এটা হাওয়া দিচ্ছে। আমরা দেখতে পাচ্ছি যে এই হাওয়াতে অনেক মিডিয়ার সম্পাদক, আমাদের সাংবাদিক, আমাদের সম্পাদক যখন নির্যাতিত হয়েছে, ফেসবুকে কমেন্টস করছে ভালো হয়েছে। এরা কারা? এই সাম্প্রদায়িক মিডিয়া বাংলাদেশে তৈরি হয়েছে। এদের পৃষ্ঠপোষক আছে, এরা বিদেশ থেকে টাকা এনে নন ইস্যুকে ইস্যু করছে।